রাজু তো দেখতে পারতাছে এখানে কান্না করতেছে। কিরে রাজু, কেন কান্না করতাছস? ওই দেখো ভাইয়া, ওই জুস খাইতেছে। আমি ওর কাছে গেছিলাম, বলছিলাম জুস দিতে, ওই জুস দেয় না, ওই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিছে। তাই তো ভাই আমি কান্না করতেছি। আচ্ছা ঠিক আছে, এখনই ভাইয়া তোর জন্য জুস নিয়ে আসতেছি, তুই এখানেই দাঁড়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে তাড়াতাড়ি নিয়ে আসো। এই দেখো তোমার জন্য তো অনেক বড় একটা জুস কিনে নিয়ে আসছি। আরে ভাইয়া আমি তো অনেক খুশি হয়ে গেছি। এই বৃদ্ধ লোকটিকে দেখে যদি তোমার একটু মায়া হয়ে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেও। তাহলে চলো ভাইয়া এখন আমরা ঘুরে আসি, ওকে এই জুসটা দেখাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে চল আমরা মজা করে ঘোরাঘুরি করি। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। মজা করে এই সমোসাটা খেয়ে নে, সমোসাটাতে খেতে পুরো ইয়ামি। আরে চম্পা, তুই যে তোর সমোসাটা তাড়াতাড়ি খেয়ে ফেলতেছস। হ্যাঁ রাজু, সমোসাটা খেতে অনেক বেশি মজা ছিল, তোর সমোসাটা আমাকে দিয়ে দে। না, আমার সমোসা আমি তোকে দিতে পারবো না, আমার সমোসা আমি মজা করে খেয়ে নেবো। আচ্ছা তুই আমাকে সমোসা দিবি না? দাঁড়া এখন দেখ আমি কি করতেছি, এই সবগুলো চকলেট এখানে ফেলে রাখলাম। এই দেখ এখন আমি কি করব। আচ্ছা এই চকলেট গুলো ফেলে রাখি। আরে ভাইয়া তুমি কোথায়, তাড়াতাড়ি এখানে চলে আসো। আচ্ছা ঠিক আছে, এই ব্যাপার, তাহলে আমি ভিডিও করে রাখি। তুই রাজুকে ফাঁসানোর চেষ্টা করতেছস ভাইয়ার কাছে, দাঁড়া। আরে চম্পা মনে হয় কান্না করতেছে। আরে চম্পা তোর কি হয়েছে মামাকে তাড়াতাড়ি বল। আরে ভাইয়া দেখো রাজু সবকিছু এখানে ফালিয়া দিছে, আর আমার সিঙ্গারা ওই নিয়ে গেছে। আচ্ছা এই ব্যাপার, তাহলে মিনা সিঙ্গারা মিনাকে দিয়ে দে, তুই আবার সবগুলো চকলেটও ফেলে দিলি। আচ্ছা মিনা, তাহলে তুই সিঙ্গারাটা মজা করে খেয়ে নে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে তুই এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যা, না হয় তোকে এখন মাইর দিয়ে দিব। ভাইয়া রাজুর একদমই দোষ নাই, রাজুকে তুমি মাইরো না। আগে ভিডিওটা দেখো, চম্পাই ও সিঙ্গারাটা খাওয়ার জন্য এইসব কাজ করছে। আচ্ছা ঠিক আছে, এই মিনা তুই এই সিঙ্গারা খাবি না, রাজুর সিঙ্গারা রাজুকে দিয়ে দে। আচ্ছা ঠিক আছে ভাইয়া। আরে এখানে তো অনেকগুলো জুতা দেখতে পারতেছি, তাহলে আমি এই বড় জুতাগুলো পরে নে। আরে এই বড় জুতাগুলো দেখতে তো অনেক সুন্দর, কিন্তু এগুলো পরে তো আমি হাঁটতে পারতেছি না। আরে এখানে তো দুই জোড়া জুতা, তাহলে আমার জুতাগুলো আমি পরে নে। এই তো আমার জুতাগুলো আমি পরে চলে যেতেছি। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আরে আমার জুতাগুলো কোথায় গেল? এখানে তো দেখতে পাচ্ছি ছোট জুতা।
এই বৃদ্ধ লোকটিকে দেখে যদি তোমার একটু মায়া হয়ে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেও।
তাহলে এই জুতাগুলি আমি পরে নে। আরে এগুলো তো আমার পায়ের ভিতরে ঢুকতেছে না। আরে তোরা হাসাহাসি করতেছিস আমাকে নিয়ে। আমার কাছে অনেকগুলো ক্যান্ডি আছে, আমি আজকে মজা করে এগুলো খেয়ে নিব। আরে মিনার কাছে তো দেখতে পারতেছি অনেকগুলো ক্যান্ডি, তাহলে মিনার হাত থেকে আমাদেরকে এই ক্যান্ডিগুলো নিতে হবে, তারপর আমরা মজা করে এই ক্যান্ডিগুলো খেয়ে নেবো। তাহলে আমি একটা ক্যান্ডি নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও একটা ক্যান্ডি নিয়ে যাই। আরে ভাইয়া তাহলে তুমিও একটা নিয়ে গেলা, আরে তাহলে আমিও একটা নিয়ে যাই। আরে সবাই তো আমার এখান থেকে ক্যান্ডি নিয়ে যাচ্ছ। আমার হাতে তো অনেকগুলো ক্যান্ডি ছিল, এখন শুধু একটা ক্যান্ডি আছে। আরে চম্পা এই দেখো আমরা সবাই চলে আসছি ক্যান্ডিগুলো নিয়ে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে চলো আমরা সবাই মজা করে ক্যান্ডিগুলো খেয়ে নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা মজা করে ক্যান্ডিগুলো খাই। যারা মাকে মন থেকে ভালোবাসো তারাই শুধু লাইক সাবস্ক্রাইব করো। আরে ওয়াও, ক্যান্ডিগুলো খেতে তো পুরা ইয়াম্মি, আরে পুরা মধু মধু, খাইতে অনেক বেশি ভালো লাগতেছে। হ্যাঁ আমারা তো খাইতে অনেক বেশি মজা লাগতেছে। বন্ধুরা তোমরা কি করছো, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আজকে এই চকলেটটা আমি মজা করে খাবো, তাহলে আমার চকলেটটা আমি খেয়ে নেই। আচ্ছা তোমার চকলেটটা তো তুমি খেয়ে ফেলেছো, এখন কি করবা? তাহলে তোর চকলেটটা আমাকে দিয়ে দে। আরে না, আমার চকলেট আমি নিয়ে যাই। আচ্ছা এখন কিছু একটা করতে হবে, তাহলে এই জুসগুলো এখানে ফেলে দেবো, তারপর ভাইয়াকে বলবো তুই এই জুসগুলো সব ফেলে দিছস, তারপর তো ভাইয়া আমাকে তোর চকলেটটা দিয়ে দিবে। এই তো সবগুলো জুস এখানে ফেলে দিয়েছি। আরে বাবা এটা কি হচ্ছে? বন্ধুরা তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আচ্ছা এ ব্যাপার।